মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الله الذي لا إله إلا هو عالم عالم الغيب والشهادة هو الرحمن الرحيم. هو الله هو الله الذي لا إله إلا هو الملك الملك القدوس السلام المؤمن المهيمن العزيز الجبار المتكبر. سبحان الله عما يشركون. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى. يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العظيم.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম ইলা আখিরিল আয়াহ। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল হাবিবুল কারীম ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে এমন একটি আমল নিয়ে কথা বলবো যে আমলটির কথা পবিত্র কোরআনে বত্রিশ বার এসেছে এবং সে আমলটি ইসলামের অন্যতম একটি ভিত্তি, তা হচ্ছে যাকাত। যদিও শব্দটি আরবি, বাংলা ভাষায় এর সাথে আমরা পরিচিত, সমস্ত মুসলমান নরনারী এই শব্দটির সাথে অত্যন্ত পরিচিত, কারণ এটা হচ্ছে আর্থিক এবাদত। এই যাকাত শব্দটির অর্থ হচ্ছে আন্নামা, প্রবৃদ্ধি, আত্মাতহির, পবিত্রতা, আল বারাকা, প্রাচুর্য, আল মাদহ, প্রশংসা। আর যদি পরিভাষায় আমরা বলতে চাই তাহলে আল্লামা ইউসুফ কারজাভি রহমাহুল্লাহ তার সংজ্ঞাটি আমরা স্মরণ করতে পারি। তিনি বলছেন, আয-যাকাতু তুতাল্লাকু আলাল হিসসাতিল মুকাদ্দারাতি মিনাল মাল আল্লাতী ফারাদাহাল্লাহু লিল মুস্তাহিকিন, অর্থাৎ জীবনযাত্রার অপরিহার্য প্রয়োজন পূরণের পর সুনির্দিষ্ট পরিমাণ সম্পদ এক বছর কাল অতিবাহিত হলে সঞ্চিত সম্পদের শরীয়তের নির্ধারিত পরিমাণ নির্দিষ্ট খাতে কোনরূপ বিনিময় ছাড়া হস্তান্তর করাকে যাকাত বলে। এবং এই যাকাত দেওয়া এটা ইসলামের একটি অন্যতম নির্দেশ। একজন মুসলিম যদি তিনি শর্ত তার উপরে চলে আসে যাকাত দেওয়ার, তাহলে তাকে যাকাত দিতে হবে। এখন প্রশ্ন হলো, যাকাত ফরজ হওয়ার শর্তাবলীগুলো কি? এক নম্বরই হচ্ছে আল হুররিয়া, অর্থাৎ তিনি স্বাধীন হবেন এবং তিনি আল islam, তার মানে হচ্ছে তিনি মুসলমান হবেন। মালিকে নিসাব, অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদের মালিক হওয়া। নিসাব পরিমাণ সম্পদের মালিক বলতে এটা বোঝায় যে সাড়ে সাত তোলা বা ভরি বা eighty seven point forty five gram, আর রূপা হচ্ছে সাড়ে বাহান্ন তোলা বা ভরি বা ছয়শো বারো পয়েন্ট পঁচিশ গ্রাম। এটা হচ্ছে নিসাব। এই নিসাব পরিমাণ হয়ে গেলেই তার বাজার মূল্যে টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট জাকাত দিতে হয়, অর্থাৎ চল্লিশ ভাগের এক ভাগ। এটা হচ্ছে নিসাব। এবং যদি আমরা অন্য আরেক ভাষায় বলতে চাই, তাহলে প্রতি বিশ মিসকাল স্বর্ণের জন্য অর্ধ মিসকাল জাকাত দিতে হয়। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফি কুল্লি ইশরিনা মিসকালান মিনাজ যাহাবি নিসফাম মিসকালা। তাহলে আমরা পেয়ে গেলাম যে নিসাবটা। এরপরে আসুন আল ইস্তেকরার বা সম্পদের পূর্ণ মালিক হওয়া। যেই সম্পদের আমি জাকাত দিব ওই সম্পদটির পূর্ণ মালিক আমাকে হতে হবে। তারপরে বলা হয়েছে মাদাল হাউল, অর্থাৎ পূর্ণ এক বছর অতিবাহিত হওয়া। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা যাকাতা ফি মালিন হাত্তা ইয়াহুল আলাইহিল হাউল। আরেকটা হচ্ছে বর্ধনশীল হওয়া, অর্থাৎ সম্পদ এটা বর্ধনশীল হতে হবে। সেজন্য আসবাবপত্র, বই পুস্তক বা বাহনের পশু না হওয়া। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে ঋণ মুক্ত হওয়া। আর আরেকটি হলো বালিগ হওয়া, মানে প্রাপ্তবয়স্ক হওয়া। এই বিষয়গুলো যদি কারো জীবনে একত্রিত হয়ে যান, তাহলে তার উপর বছরে একবার চন্দ্র মাসের হিসেব গণনা করে তাকে যাকাত দিতে হবে। এটা আল্লাহ রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। এখন প্রশ্ন হলো, যাকাত দিলে কি হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে আবেদ বান্দার পরিচয় দিতে গিয়ে বলছেন, ওয়া ইকামাস সালাতা ওয়া ইতাআজ যাকাতা ওয়া কানু লানা আবিদিন, যে যারা সালাত আদায় করে, কায়েম করেন, যাকাত আদায় করেন, তারা হচ্ছেন আল্লাহর বান্দা, আল্লাহর অনুগত বান্দা। আবার আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায় বলেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া তুযাক্কিহিম। হে আল্লাহ রাসূল, আল্লাহ রাসূলকে আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করে বলছেন, আপনি তাদের কাছ থেকে যাকাত আদায় করুন, যাকাত গ্রহণ করুন এবং তাদেরকে পূত পবিত্র করুন, তাদেরকে পরিশুদ্ধ করুন। যাকাতের যারা আদায় করেন তাদের ব্যাপারে আল্লাহ পবিত্র কোরআনে অন্য জায়গায় বলেছেন, ফাইন তাবু ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা ফাইখওয়ানুকুম ফিদ-দ্বীন। অর্থাৎ যারা সালাত আদায় করে, যারা যাকাত আদায় করেন, তারা হচ্ছে আমাদের দ্বীনি ভাই। এক ভাই আরেক ভাই যেমন সম্পর্ক, তারা দ্বীনি ভাই হিসাবে তাদের সাথে আমার সেই সম্পর্ক তৈরি হবে। একজন মুসলমান আরেকজন মুসলমানের ভাই হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবে। কারণ বলা হয় আয-যাকাতু কনতারাতুল islam, যাকাত হচ্ছে ইসলামের সেতুবন্ধন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এও বলেছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন, যে তোমরা সালাত কায়েম করো, যাকাত আদায় করো এবং রাসূলের আনুগত্য করো, তবেই তোমরা আল্লাহর দয়ায় সিক্ত হবে, আল্লাহর রহমত লাভে ধন্য হবে, আল্লাহর অনুগ্রহ লাভে তোমরা ধন্য হবে। এরকম আরো অনেক হাদিস আছে এবং আরো অনেক আয়াত আছে যেগুলো আমরা আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তবে এক কথায় শুধু এতটুকুনি বলতে চাই, এই যাকাত হচ্ছে গরিবদের প্রতি ধনীদের পক্ষ থেকে আল্লাহ পাকের একটি নির্দেশ পালন। এটা গরিবদের হক, এটা যেন আমরা মনে না করি এটা ধনীদের পক্ষ থেকে গরিবদের জন্য কোনো দয়া না, বরং এটা হচ্ছে তাদের হক, এটা তাদের অধিকার। আর তাদের এই অধিকারটি আদায়ের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে একবার নয়, দুবার নয়, বত্রিশটি জায়গায় এই যাকাত আদায়ের কথা বলেছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেখানে এই যাকাত আদায়ের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যাকাত আদায়ের ব্যাপারে এত গুরুত্ব দিয়েছেন, এই রমাদানুল মোবারকে অনেকে আমরা চেষ্টা করি বেশি বারাকাতের জন্য, বেশি ফজিলতের জন্য, বেশি সওয়াবের আশায় যাকাত আদায় করবার। আপনারা করতে পারেন, কোনো অসুবিধা নাই, কারণ যাকাত অগ্রিম দেয়া যায়। তবে শর্ত হলো হিসেবটা রাখতে হবে যে আমি কতটুকুন যাকাত দিলাম।
এবং এটা যখন বয়স পূর্ণ হবে, এক বছর পূর্ণ হবে, তখন সেটাকে অ্যাডজাস্ট করে নেওয়া। আশা করি আজকের আলোচনা থেকে যে বিষয়টি আমরা আমাদের আমলের জন্য নিতে চাই তা হচ্ছে যে আল্লাহ যেন আমাদেরকে যাকাত দেওয়ার মতো যোগ্য করেন। হতে পারে আমাদের সম্পদ অল্প, কিন্তু হিসাবে যদি এসে যায় আমরা যাকাত দিয়ে দিব। আর টাকার হিসেবে যদি আমরা যাকাত দিতে চাই তাহলে অবশ্যই সাড়ে বান্ন তোলা রূপার হিসেব করে যেন আমরা যাকাতটা দেই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুন, তৌফিক দান করুন এবং যাকাত এই প্রদানের মাধ্যমে ধনী এবং গরিবের মধ্যে যে আর্থিক বৈষম্য আছে এটা দূরীকরণে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুরিলি কারো গায়, রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু ভেসে যায়। অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুড়িলি কারো গায়, রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু ভেসে যায়। সৃষ্টি যাকে না করিলে কিছু না হতো এ ধরায়, সৃষ্টি যাকে না করিলে কিছু না হতো এ ধরায়, সেই নবীকে করলি আঘাত, সেই নবীকে করলি আঘাত, মারলি পাথর সর্বগায়, রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু ভেসে যায়।
সিজদারতে মোর নবীজি আল্লাহর শানে কথা কয়, সিজদারতে মোর নবীজি আল্লাহর শানে কথা কয়। দুষ্ট কাফির নবীর পিঠে, দুষ্ট কাফির নবীর পিঠে নাড়ি ভুড়ি চেপে দেয়। রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু বেসে যায়। অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুড়িলি কারো গায়। রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু বেসে যায়। কেমনে আঘাত করলি কাফির ওই মুবারক নূরের গায়। কেমনে আঘাত করলি কাফির ওই মুবারক নূরের গায়। আধার নিশি হয় আলোময়, আধার নিশি হয় আলোময়, যে বদনের দীপ্ত ভাই। রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু বেসে যায়। অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুড়িলি কারো গায়। রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু বেসে যায়।
কেমনে ভালি দাঁত মোবারক যাতে নবী কথা কয়, কেমনে ভালি দাঁত মোবারক যাতে নবী কথা কয়, মুচকি হাসির অন্তরালে, মুচকি হাসির অন্তরালে যে দাঁত হতে নূর বয়, রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু বেসে যায়। অন্ধ বধির ভ্রান্ত কাফির তীর ছুরিলি কারো গায়, রক্তে রাঙা নবীর জেসেম তপ্ত মরু ভেসে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? মাহে রমাদান এই পবিত্র মুহূর্তে নিশ্চয়ই তোমরা ভালো আছো। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি, আলহামদুলিল্লাহ। ইমান জাগানিয়ার আজকের এই পর্বে আমরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন থেকে একটি গল্প তোমাদের সাথে শেয়ার করতে চাই। তবে আর দেরি নয়, এবার শুরু করা যাক। একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার অলিগলিতে দৌড়াচ্ছেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি এভাবে দৌড়াচ্ছেন কেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু না দৌড়িয়ে জবাব দিলেন, আমার জাকাতের উট দৌড়ে পালাচ্ছে, সেটাই ধরতে যাচ্ছি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এভাবে আপনি আপনার পরবর্তীদের বিপদে ফেলে যাচ্ছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওই সত্তার কসম যিনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সত্য নবী হিসেবে পাঠিয়েছেন, যদি জাকাতের একটি বকরিও ফোরাতের কিনারে চলে যায় তাহলে কিয়ামতের দিন ঠিকই আমাকে জিজ্ঞাসাবাদ করা হবে। শুনলে তো বন্ধুরা, এখান থেকে শিক্ষা নিয়ে এবার আমাদের আমল করার পালা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
اللهم آمين. تقبلنا بحرمة سيد المرسلين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. أنت ولينا في الدنيا والآخرة، ارحم لنا فإنك خير الراحمين. اللهم زدنا ولا تنقصنا، أكرمنا ولا تهنا يا رب العالمين. اللهم ارحمهما كما ربياني صغيرا. رب العالمين. একে একে রমজান বিদায় হতে চলল। আল্লাহ তাআলা আমাদের জিন্দেগির গুনাহ মাফ হলো কিনা আমরা বুঝতে পারি নাই। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জিন্দেগির গুনাহ মাফ করে পুত পবিত্র করে নাজাত প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নেন। আল্লাহ দেশ ও প্রবাসে wisdom islamic টেলিভিশনের সাথে এই মুহূর্তে যারা আল্লাহ মোনাজাত ধরে আমিন আমিন করছে, আল্লাহ কার দিলে কি কথা, মনে কি ব্যথা, আল্লাহ আপনি জানেন, আপনি আলিমুম বিজাতিস সুদূর। রব্বুল আলামিন সকলের দিলের ব্যথা মনের কথাগুলো শুনে আল্লাহ সকলের যাবতীয় বৈধ হাওয়ায়েজগুলো পূরণ করে দেন, মনস্কামনাগুলো পূরণ করে দেন, অভাব অনটন দূর করে দেন। আল্লাহ এদের পরে রমাদানের শিক্ষাকে কাজে লাগিয়ে যেন আবার রমাদান পর্যন্ত চলতে পারি সে তৌফিক আমাদেরকে দান করেন। আল্লাহ আমাদের সকলের নসিবে বারবার হজ্জ বাইতুল্লাহ দিদার নবী মঞ্জুর করেন। আয় আল্লাহ তাআলা আপনি আমাদের মালিক, আল্লাহ আপনি আমাদের খালিক, আল্লাহ আপনি রব্বুল আলামিন আহকামুল হাকিমিন। আল্লাহ আমাদের যাওয়ার মতো জায়গা নাই, আপনি মাফ না করলে ক্ষমা না করলে লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, ধ্বংস হয়ে যাব, জলিল ও খার হয়ে যাব। আল্লাহ আপনার রহমত রব্বুল আলামিন, আল্লাহ আপনার হাবিব রাহমাতুল লিল আলামিনের খাতিরে আমাদেরকে মাফ করে কবুল করে নেন। আল্লাহ দোয়া মোনাজাত কবুল করেন। আল্লাহ তাআলা wisdom islamic টেলিভিশনকে ইসলামের জন্য কবুল করেন, দ্বীনের জন্য কবুল করেন। আল্লাহ তাআলা রমাদানের বাকি সময়টুকুন যেন ইজ্জতের সাথে তাজিমের সাথে অতিবাহিত করতে পারে সে তৌফিক দান করেন। আল্লাহুম্মা বারিক ফি ইলমিনা ওয়া আমালিনা। আল্লাহুম্মা ইন্নানা আফুউন, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল কারীম ফা'ফু আন্না ইয়া গফুর ইয়া গফফার। দাওয়াহুম ফিহা সুবহানাকা আল্লাহুম্মা وتحيتهم فيها سلام وآخر دعواهم أن الحمد لله رب العالمين.
মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে রহমতেরি বাণী নিয়ে, মাগফিরাতের পয়গাম নিয়ে এলো সবার মাঝে আবার ফিরে। মাহে রমজান এলো বছর ঘুরে, মুমিন মুসলমানের দারে দারে।
Wisdom Islamic T V, peace for the world.